আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন আমরা এনসিটিবি কর্তৃক বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটির আমরা সমাধান করব। প্রথমে আমরা ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ দেখব। এখানে বলা আছে যে প্রতিটি প্রশ্নের মান 1, বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি শুধুমাত্র খাতায় লিখতে হবে। 1 নম্বর, কোন গাছটি গুল্ম জাতীয়? কামিনী। ব্যাটারিতে শক্তি কি হিসেবে জমা থাকে? রাসায়নিক শক্তি। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেইন গজ, রেইন মানে হচ্ছে বৃষ্টি। নিচের কোনটি মৌলিক একক নয়? বর্গমিটার। কেন বর্গমিটার একক নয়? কারণ মিটার আর মিটার গুণ করলে হয় বর্গমিটার, যেহেতু দুইটা মিটার গুণ আছে এজন্য এটা কি মৌলিক না, যৌগিক। তো এই চিত্রটা ভালো করে খেয়াল করো, এখানে উপরের চিত্রে কোন নক্ষত্র মণ্ডলী, এখন এই উপরের চিত্রটার মাধ্যমে আমরা কি উত্তর হবে উর্ষা মেজর। 6 নম্বর, কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ? ফসফরাস। নিচে কোনটি ছত্রাকে অনুপস্থিত? ক্লোরোফিল। কুয়া থেকে পানি তুলতে কোন ধরনের সরল যন্ত্র সবচেয়ে বেশি উপযোগী? কপিকল। তথ্যের আলোকে নিচের 9 ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এই তথ্যটি তোমরা ভালো করে পড়ে নিও। তো আমি উত্তরগুলো দিয়ে দিই। কোন পদার্থের তৈরি চামচ থেকে কাঠি সবথেকে আগে খুলতে পারবে? সেটা হচ্ছে রূপা। 10 নম্বর, কাঠিটি খুলে পড়ার সময় চামচের তাপমাত্রা কত ছিল? 57 ডিগ্রি সেলসিয়াস। একটি 2 কেজি ভরের একটি বস্তু 3 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বস্তুটির গতিশক্তি কত? 9 জুল। এখানে একটি সূত্র আছে, সূত্রের মাধ্যমে মানগুলো বসিয়ে দিলে আমরা উত্তর পেয়ে যাব। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্লুটো, কি নবম গ্রহ হিসাবে পরিচিত প্লুটো। তারপরে কোনটি দ্বিবর্ষী উদ্ভিদ, মানে দ্বিবর্ষ মানে 2 বছর বাঁচে যেটাকে, গাজর। 15 নম্বর উত্তর হচ্ছে পারদ। তারপর আমরা কি দেখব যে এক কথায় উত্তর, তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, তারপর আমি তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো চলো এখন উত্তরগুলো দেখে নিই। দেখো এইখানে 16 থেকে 25 সবগুলো উত্তর দেওয়া আছে। 16 নাম্বার হচ্ছে পরভোজী উদ্ভিদ, 17 নাম্বার 99.66%, 18 নম্বর চোখের ক্যান্সার, 19 নাম্বার 1013 মিলিবার, 20 নাম্বার হচ্ছে 29.5 দিন, 21 নাম্বার রাসায়নিক পরিবর্তন, 22 নাম্বার 0.92 গ্রাম পার সেন্টিমিটার কিউব, 23 নাম্বার মহাকর্ষ, 24 নাম্বার ওয়াট, 25 নাম্বার হচ্ছে ব্যারোমিটার। তো আমাদের এক কথায় যে 10টি প্রশ্ন ছিল সেগুলো আমরা উত্তর দেখে নিলাম। এখন আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের মান 2 নম্বর করে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও ভালো করে।
তারপর আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা একটু প্রশ্নগুলো দেখে নেই। দেখো এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3টা আর নিচে 4 নাম্বার, 5 নাম্বার, 5টি প্রশ্ন দেওয়া আছে। তো প্রশ্নগুলো একটু দেখে নিই আমরা। এখানে প্রতিটি প্রশ্নের মান 5 করে। তারপরে ঘ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে। এখানে 7টি থেকে 5টি প্রশ্ন দিতে হবে। তো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। তারপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে এইটি। দেখো পাশে কিন্তু নম্বর দেওয়া আছে, যে সকল প্রশ্নের ক এবং খ আছে তাদের নাম্বার দেওয়া আছে 4 + 4, এর মানে হচ্ছে ক নাম্বারে 4, খ নাম্বারে 4। তারপরে 3-এর দেখো এখানে ক এবং খ, ক নাম্বারে 3 নাম্বার এবং খ নাম্বারে হচ্ছে 4 নাম্বার, এখানে 3 + 5 8, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 8 করে। তোমরা এই ডান পাশে দেখতে পাবা যে ক এবং খ কোন প্রশ্নের কত নাম্বার। 5 নাম্বার, 5 নাম্বার পর্যন্তই দেয়া আছে, 6 7-এর প্রয়োজন নেই। তোমরা প্রশ্নগুলো আরেকবার একটু ভালো করে দেখে নাও।